হচ্ছে ওটা আমার জন্য করা উচিত, কিন্তু মানুষকে দেখানোর জন্য, তাহলে ওটা আমার সাথে কাউকে শরীক করলো, পার্টনার করলো, তাহলে তাকে এবং তার আমলটাকে আমি ছেড়ে দিই। আর কিছু
দ্বিতীয় বিষয় হচ্ছে সে আমার সাথে অনেক আরবিরা আছে, প্রায় আরবি, তো তাদের সবসময় একটা গালি দিতে দেখি আমরা যে আল্লাহ ইয়ালআন ইবলিস, তো এইভাবে তারা গালি দেয়, ওটা কি সঠিক হবে?
আমি তো গালি শুনিনি কোনো সময়।
জি না, ওটা মানে ইয়ামনিরা বেশি দেয়, আল্লাহ ইয়াকলা শাইতানাক, আল্লাহ ইয়ালআন ইবলিস, এইভাবে তারা গালি দেয়।
কি বলে? মানে আল্লাহ,
আপনি ইবলিস সম্মত করে তোর উপর লানত হোক, মানে যার গালি যে যার ইবলিস সম্মত করেছে তোর উপর আল্লাহ লানত হোক,
না মানে আমার যেমন ওইটা যেমন আমারই দিল, যেমন আমার বলতেছে তোর উপরে লানত হোক, ওটা না বইলা বলতেছে তোর শয়তানের উপরে লানত হোক।
মানে ভিতরে যে একটা শয়তান।
এটা আমার দেশে যে পুরান ঢাকা বলে তোর মায়ের বাপ, এটা আগা মাথা ওরাই ভালো বুঝে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণ যে আলোচনা শুনলেন, এই আলোচনার মধ্যে এবং ইসলামী মাহফিলের আলোচনার মধ্যে পার্থক্য কই দিব আমার? এখানে অনেকগুলো পার্থক্য আছে।
ঠিক কিনা?
কন এক দুইটা নোট দেন।
এখন ঠিক কিনা বলা হয় নাই।
কি
কিচ্ছা কাহিনী বলা হয় নাই।
এখানে যতগুলা বিষয় নিয়ে সেকে উপস্থাপন করছে, একটা ক্লাসে আপনি এমন এমন বিষয় পাইছেন যেগুলো হুজুররা এক ঘন্টা একটা বিষয় আলোচনা করে বিশ হাজার লিয়ে জায়গা, পঞ্চাশ হাজার লিয়ে জায়গা, শুধু একটা বিষয় আলোচনা করবে, গিবত গিবত না, এটার আলোচনা করে এক ঘন্টা শেষ করে দিয়ে যাবো গা, শেষ, পুরা এক মাসের আয়োজন খাতাম।
সুর দিয়ে সুর দিয়ে
আর আপনি এখানে কতগুলো বিষয় ইসলামে শিখলেন, এগুলি একটু চিন্তা বিষয় করার বিষয়।
ছেষট্টিটা বিষয়, ছেষট্টিটা বিষয়।
হ্যাঁ, ছেষট্টিটা বিষয়
এখানে তো সুরটা নাই,
এটা লাগবো নাকি? আমি দিব ইনশাআল্লাহ, চেষ্টা করতেছি।
পারেন না তো।
আমি আজ শেখের আলোচনার মধ্যে থেকে একটা আলোচনা আমি এটা ওই আমার ধারাবাহিক ধারগুলিতে আমি দেই, এই সিডার ক্যাম্পে এবং দাল্লা ফাহাদে দিতেছি কয়েকদিন ধরে। ইসলামে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ফজিলত এবং আত্মীয়তা বন্ধন বজায় রাখার গুরুত্ব এবং তার ছিন্ন করার ভয়াবহতা। তো ছিন্ন করার কয়েকটা ভয়াবহতা আজকে তুলে ধরব, কারণ বিশেষ করে প্রবাসীরাই ছিন্ন করে আর প্রবাসীরাই বেশি রক্ষা করে। আত্মীয়তার বন্ধন রক্ষা করার প্রথমত এটা এটার হুকুম কি?
ফরজ।
ফরজ। তো ফরজের বিপরীত
ফরজ কুফর, মানে ইয়ে আর কি, কাবিরা গুনাহ,
কবিরা গুনাহ, কবিরা গুনাহ,
নাজায়েজ, হারাম, কাবিরা গুনাহ, তওবা ছাড়া মাফ।
মানে হারাম, হারাম। হবে।
তো প্রথমত একটা আয়াত থেকে বলবো যে আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে তাদের উপর আল্লাহর লানত। তাদের উপর কিসের লানত?
আল্লাহ
আল্লাহর লানত। তো আল্লাহর লানত বলতে কি বোঝায়? সবখানে এখানে সবাই পিএইচডি ডিগ্রি হোল্ডার, কিন্তু আল্লাহর লানত মানে কি?
ও আল্লাহ অভিশাপ করে আর কি।
আল্লাহ
আল্লাহ তাআলার রহমত থেকে
অসন্তোষ যারা করে।
ধমকি দেওয়া হয়েছে কুফরি বড়।
আল্লাহ তাআলা বলছেন যে ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তাউল আরহাম। আল্লাহ বলছে যে ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। এরপরে আরেকটা কাজ করবে, ও তুকাত্তাউল আরহাম, আর তোমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে।
ছিন্ন
হয় না এখন হইতেছে কি না? এখন যারা মোটামুটি একটু টাকা পয়সা হয়েছে, গোষ্ঠী নিজের নিজে মনে করে মুই কি হবে, এরকম না?
জি।
এবং বিপর্যয়ের তো শেষ নাই। ক্ষমতায় আসতে পারলেই যে কে ক্ষমতায় যায় তার ক্ষমতার সে ছোট থেকে বড় হোক সবাই ক্ষমতার অপব্যবহার করতেছে।
করে
আর আত্মীয়তার বন্ধন ছিন্ন করাটা এখন আমাদের কাছে স্বাভাবিক হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। আল্লাহ বলছে উলাইকাল্লাযীনা লা'নাহুমুল্লাহ, তাদের জন্য কি আছে? আল্লাহর আল্লাহর লানত।
আল্লাহ আল্লাহ আল্লাহ
তারপর আর কি আছে? তাদেরকে আল্লাহ বলছে যে তারা হচ্ছে আমাম, অন্ধ, হ্যাঁ তারা হচ্ছে বধির। কারা? যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে।
ছিন্ন করে।
আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাটা চারটিখানি বিষয় না। ওই যে আমার উস্তাদ বলছে যে যারা এই করে গালিগালাজ করে এদের সাথে কীভাবে কী করবে, যারা বেশি ক্ষতি করে তাদের সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা করাটাই আত্মীয়তার বন্ধন। সকল সময় ফোন দিয়ে গো ভাই তোর কি খবর, আব্বা ভালো আছেননি, খালু ভালো আছেননি, আপনি হেরেই ফোন দিয়ে খবর খবর নেবেন, এটা আত্মীয়তার সম্পর্ক বন্ধ রাখা না। একটা আমরা কি জানলাম আল্লাহর লানত।
লান
দ্বিতীয়টা আরেকটু ক্লিয়ার করি, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার জন্য জান্নাত নাই, জান্নাতে প্রবেশ করতে পারবে না।
হারাম পারবে না,
রাসূল বলছে লা ইয়াদখুলুল জান্নাতা কাতে, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না।
প্রবেশ করবে না।
তো যদি কেউ নামাজ পড়ে রোজা রাখে, হ্যাঁ এটা কিন্তু একাডেমিক ক্লাস, এখানে কিছু বুঝতে হইব, যে নামাজ পড়ে রোজা রাখে হজ করে জান্নাতে যাবে না, কিন্তু আত্মীয় সম্পর্ক বজায় রাখে না, হ্যাঁ ও কেন যাবে না?
ওই কারণে ওই কারণে যাবে না, ওই কারণে যাবে না।
চিরস্থায়ী যাবে না, না যাবে কোনো সময়?
যাবে কোনো সময় ইনশাআল্লাহ, শাস্তির পরে, ইমানের কারণে, ইমান
হ্যাঁ, কেন যাবে? কেন যাবে? কি লিখে? হ্যাঁ ভাই,
তাওহীদের কারণে।
শিরিক করতে ইমানের কারণে
আগে একটু কথাটা বোঝার চেষ্টা করেন। আত্মীয়তার বন্ধন ছিন্ন করা কি কাবিরা গুনাহ না?
কাবিরা গুনাহ।
যাকে ইচ্ছা আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু অনেক হাদিস আছে যে জান্নাতে যাবে না, সরাসরি করে জান্নাতে যাবে। তো এই হাদিস দিয়ে যদি একবার সরাসরি সব কিছু মাইনাস করে দিই হইব? হ্যাঁ, ঠিকই বুঝতে পারবো। আমরা শেখ আব্দুল্লাহ আল কাফির ছাত্র ছিলাম, কিন্তু সাবধান। হ্যাঁ, তারপরে এখানে কি হইল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না।
জান্নাতে যাবে না।
সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। মুদমিনুল, যে মুদমিনুল খামর, যে কি করে নেশাদার দ্রব্য পান করে।
খামর নেশাদার দ্রব্য পান করে
তো আমাদের দেশের আলিম ওলামারা কয় সিগারেটও এটার মধ্যে আছে। হ্যাঁ, এবং শেখ আপনি শেখ যদি ডক্টর ইমামউদ্দিন বাসিরের আলোচনা শুনেন, যারা সিগারেট পান করে উনিও এটার কি করে নেশাদার দ্রব্য হিসাবে নিয়ে আসছে। যে ফতোয়া আর কারণ ইসলাম আছে না শেখ আমাদের উসাইমিনের, ওখানে দেখবেন যে এটা আবার প্রশ্ন উত্তর আমি শুনেছি, সিগারেটকে ওই মদের মধ্যে নিয়ে
জি
আনেনি।
ঢোকাই নাই।
জি
আল্লাহ তাআলা ভালো জানে কোনটা কি, ঠিক না? তারপরে দ্বিতীয় হচ্ছে ওকাতে রাহিম, যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে সে জান্নাতে যাবে না।
যাবে
তৃতীয় হচ্ছে যে মুসাদ্দিকুম বিসসাহর, যে জাদুতে বিশ্বাসী,
যে যাবে জাদু
জাদুকর আছে।
জাদুতে বিশ্বাসী সে জান্নাতে
জাদুতে বিশ্বাসী যাবে না।
যাবে।
যাবে না। এবং আরেকটা জিনিস এখানে, এখান দেখেন এটা, যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তার আমল গ্রহণ করা হবে না। আমি যে এই নোটটা নিয়ে আসছি এটা বাংলা হাদিস আছে না, আমরা চিনেন না হাদিস বিডি?
জি,
জি জি
আপনার কোনো সময় যে কোনো একটা টপিক লিখবেন, গুগলে দেখবেন হাদিস বিডি টপিক দিয়ে দিবে।
জি
আর গুগলে যায় আসা বেশিরভাগ হাদিস বিডির আসে,
হ্যাঁ হ্যাঁ হাদিস বিডি দিয়ে দিবে, আপনি ওখান থেকে নিতে পারেন। আর বইটি আছে সংগ্রহ করতে পারেন ওখান থেকে, কিন্তু এটা আমাদের জন্য খুব সহজ। তো এখানে কি বলা হয়েছে যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তার আমল গ্রহণ করা হয় না।
কবুল করা হবে না।
ইন্না আমালা বানি আদামা তুরাদু কুল্লা খামিসিন লাইলাতাল জুমআ, নিশ্চয় বনি আদমের আমল আল্লাহর নিকট উপস্থাপন করা হয় কোন দিন?
লাইলাতুল জুমআ ইয়াউমুল খামিস রাত রাত্রে
বৃহস্পতিবার দিবাগ দিন দিবাগতে রাত্রিতে। ফালা ইউকবালু আমালু কাতি রাহিম, কিন্তু ওই দিন আর যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তাদের আমল গ্রহণ করা হয় না।
তার আমল গ্রহণ করা
হ্যাঁ, এই হাদিস কিন্তু কঠিন। এই হাদিস কিন্তু কঠিন, মুসনাদ আহমদের হাদিস, তাহকিক নাই। আর আল্লাহ তাআলা আত্মীয়তার বন্ধন ছিন্নকারীকে দুনিয়াতে শাস্তি দিবেন, দুনিয়াতে শাস্তি দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি গুনাহ ছাড়া, দুটি পাপ ছাড়া এমন কোনো পাপ নাই যে পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন। দেওয়ার পরে বলছে দেওয়াই উচিত। এই কথাটা কি কোন দেখি? দেওয়াই উচিত, এই কথাটা কি?
মানে দিবেই দিবে,
গুরুত্ব দেওয়া।
দোয়া দেওয়াই উচিত মানে কি?
বদদোয়া।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তার জন্য শাস্তি পাওয়া উচিত।
বদদোয়া।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচিত মানে কি? বদদোয়া দিয়েছেন। তো কি কি উপরন্ত তার জন্য আখিরাতের শাস্তি কি আছে? প্রস্তুত আছে।
মজুদ আছে।
এই গুনাহ দুটি হচ্ছে অত্যাচার। একটা কি?
অত্যাচার।
অত্যাচার। রিক্সাওয়ালাদের দুইরা প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত মানুষের প্রতি অত্যাচার শুরু করে। একটা কোম্পানির একটা কোম্পানির একবারে নিম্ন পর্যায়ের কর্মচারী থেকে উপর পর্যায়ের কর্মচারী পর্যন্ত সবাই একের উপর কি আছে? অত্যাচার আছে,
আছে।
অত্যাচার আছে। আর অত্যাচার যারা করে, জালেম যারা, তাদের দুনিয়াতে শাস্তি দেন আল্লাহ, দিয়ে তাদের মৃত্যু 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 দেন, তারপর আখিরাতে আছেই।
দিবেন।
তার দ্বিতীয় ব্যক্তি ধরনের ব্যক্তি হচ্ছে যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে।
ছিন্ন করে।
বিদেশি যারা প্রবাসী, তাদের ভালো গুণ আছে, খারাপ গুণও আছে। আমি কয়েকটা জিনিস কই। বিদেশিদের একটা বৈশিষ্ট্য কোনটা দিয়ে কি আছে আমি আগে বলছিলাম। প্রবাসীদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা অন্যকে দিয়ে খুশি, অন্যকে দিয়ে খুশি। তার বেতন যাই হোক, দু বছর পরে যাক, তিন বছর পরে যাক, ছয় বছর পরে যাক, হে তার সাধ্য অনুযায়ী একটা চকলেট, একটা সাবান, একটা শ্যাম্পু, এটা এটা আত্মীয় যতটুকু পারে সে নিয়ে যায়। এমনকি যারা প্রথম মাসে বা যে মাসে মাস শেষে বেতন না পাইলে তাড়াতাড়ি কীভাবে দেশে পাঠাইবে এই চিন্তা, দেশে পাঠাইলে একটা শান্তি আসে, ঠিক না? এটা ভালো গুণ, ঠিক না? কিন্তু এটার মধ্যে ব্যালেন্স রাখতে হবে। ব্যালেন্স না রেখে ফার্স্টে ইনকাম করছে আরও দুইটা ঋণ করে দিছি বাপ মার ভাড়ায়, আর বাপ মা মনে হয় সব বোনাস। যে আমার তোলা তো এশিয়ান অ্যাকাউন্ট ব্যাংক বা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট, যতবারে যেমনি মনছে খরচ টরচ পরে দেখেন যে আপনি বাইর গিয়া টাকার জায়গা নাই, তখন বাপ মার এই বিলম্ব করে কোনো লাভ হইব?
কিছু নাই।
এখানে ব্যালেন্স থাকতে হবে। যার যে হক আছে সেটা দিবেন, আপনার হক আপনি রাখবেন, ঠিক না? সম্পর্ক কীভাবে বজায় রাখবেন? দেখা যাইতেছে যে বাবা মা কিছু কইছে স্ত্রীরে, স্ত্রী আপনার দিছে ফোলায় ভাবাইয়া দিলেন, বাপ মার সাথে এক মাস ধরে বন্ধ, আওয়াজ নাই। কয় কয় না, বিয়াটা করার পর থেকে আর শান্তি নাই বাপ মার পক্ষ থেকে, কি যে শুরু করে দিছে, ঘরের মধ্যে কোনো শান্তি নাই। এই চিন্তা চেতনা থেকে বাইরে আসতে হবে। এবং এটা আপনার আমার জন্য বিশাল বড় এক চ্যালেঞ্জ, বিশাল বড় এক চ্যালেঞ্জ। সব দিক দিয়ে ব্যালেন্স ঠিক রাখা, স্ত্রী ঠিক রাখবেন, পরিবারের সাথে আত্মীয় স্বজন ঠিক রাখবেন, স্ত্রীর ক্ষেত্রে আত্মীয় ঠিক রাখবেন, বাবা মার ক্ষেত্রে আত্মীয় ঠিক রাখবেন, বড় চ্যালেঞ্জিং বিষয়। এমনি এমনি আল্লাহ তাআলা এত বড় বড় ইয়ে দিছে না। তারপরে আরেকটা হাদিস হচ্ছে, একটু আগে শেখে বলছে হাদিসটা, যে মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওমান কাতাআনি কাতাআতাহুল্লাহ। এটা হাদিসটা অন্যভাবে আইছে বুখারী মুসলিমে।
যে যে ব্যক্তি না, এই হাদিস ইন্নাল্লাহ তাআলা খালাকাল খালকা, নিশ্চয় আল্লাহ তাআলা যখন সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করে নিল, তখন আত্মা ইজা ফারাগা মিন খালকিহি, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফারেক হইলেন তখন কি হইল? কালাতিল রাহিম, কালাতির রাহিম, তখন এই আত্মীয়তার সম্পর্ক দাঁড়াইছে, দাঁড়াইছে বলতেছে যে হাজা মাকামু মাকামুল আইদি বিকা মিনাল কাতিআ, বলতেছে যে এটি হচ্ছে সম্পর্ক বিচ্ছিন্নতা থেকে আশ্রয় প্রার্থনাকারীর স্থান। কে বলতেছে?
মানে রাহেম আত্মার সম্পর্ক
আত্মীয়তার সম্পর্ক বলতেছে। তখন আল্লাহ তাআলা বলছেন নাম, ঠিকই বলেছ। তখন আল্লাহ তাআলা বলছে আমা তারদাউনা আন আসিলা মান ওয়াসালাকি ওয়া আকতাআ মান কাতাআতি। শোনো, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক রাখবে সে আমার সাথে সম্পর্ক রাখবে, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে সে আমার সাথে সম্পর্ক ছিন্ন করবে।
সম্পর্ক ছিন্ন
কি বুঝলেন? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাটা অতীব
জরুরি জরুরি
জরুরি।
জরুরি। তারপরে শুধু তাই না, এখন আরেকটু আসতেছি, কিভাবে আত্মীয় সম্পর্ক বজায় রাখবেন, তার সর্বোচ্চ পর্যায়টা কি আর সর্বনিম্ন পর্যায়টা কি, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা বলতে কি বোঝায়, এটা হলো আজকে বিষয়। আত্মীয় সম্পর্ক বলতে কি বোঝায়? কেউ কেউ মনে করে যে আত্মীয়তার সম্পর্ক বা আত্মীয় স্বজনরা যদি কারোর সাথে দুর্ব্যবহার করে তার সাথে সম্পর্ক না রাখা জায়েজ, অনেকে এটা কি করে মনে করে। তো বরং আত্মীয় আত্মীয়রা আপনার সাথে দুর্ব্যবহার করার পরেও তাদের সাথে সম্পর্ক কি রাখা, ঠিক রাখা, এবং তা যারা আপনার সাথে সম্পর্ক ঠিক রাখতে না চায় তাদের সাথে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করা এবং রাখা, তাকেই বলা হয় আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা।
বজায় রাখ।
ফাহাম দাহিন?
না এইবা
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তি আত্মীয়তার বন্ধন রক্ষাকারী হিসেবে গণ্য হবে না, যে ব্যক্তি যে কেউ তার সাথে সম্পর্ক বজায় রাখে বলেই সে সম্পর্ক বজায় রাখে, তাহলে সে আত্মীয়তার বন্ধন বন্ধন বজায় রাখি বজায় রাখা বজায় রক্ষা করা কি না রাখে না, অন্তর্ভুক্ত না।
বজায় রাখে, কার্যক্রম অন্তর্ভুক্ত না,
বরঞ্চ আত্মীয়তার বন্ধন রক্ষাকারী সেই ব্যক্তি যে কেউ তার সাথে বন্ধন ছিন্ন করতে চায় বা ছিন্ন করলেও সে কি করে, বন্ধন রক্ষা করে।
আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে।
পরে
এটাও বুখারীর হাদিস, আবু দাউদের হাদিস, বাইহাকির হাদিস, তিরমিজির হাদিস। অর্থাৎ শত্রুতা ভাবাপন্ন রাখে, মন মানসিকতা আপনার ক্ষতি চিন্তা করে, আপনার সাথে খারাপ আচরণ করে, সুযোগ পেলে আপনার ক্ষতি করবে, এমন আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা হচ্ছে আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখে। আরেকটু আগে, যে ব্যক্তি আপনার ক্ষতি করতে চায়, যে আপনার প্রকাশ্য শত্রু আত্মীয়দের মধ্যে, তাকে দান করা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাদকা। হ্যালো, তাকে দান করা হচ্ছে কি সর্বশ্রেষ্ঠ সাদকা।
সাদাকা
আচ্ছা, আপনারা একটা ঘটনা জানেন কিনা? আবু বকর রাদিয়াল্লাহু আনহার পরিবারের একটা গোলাম ছিল, হ্যাঁ, আর আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর যখন এই অপবাদ চলে আসছিল, তখন এই গোলামকে কিন্তু হইলেও হইতে পারে, হইলেও হইতে পারে।
এবারে
এই কথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছে।
শুনছেন
শোনার পরে যখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যখন ঘোষণা দিলেন যে উনি কি পবিত্র, তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমি হারে হাওয়ায় দাহায় যে একটা পর্যায়ে হেওয়াই কে কইছে হ্যাঁ হইলে হইতে পারে, এর আমি কিছু তখন আল্লাহ আয়াত নাজিল করছে।
পবিত্র দিন
আজ আয়াত নাজিল করার পরে তওবা করছে আবু বকর। তওবা করে বলছে যে যা দিতাম সব কি থাকবে, চলমান থাকবে।
সাদকা থাকবে।
আপনি ধরো বাপ মারও দেন না, হ্যাঁ তো বাপ মারও দুইবার তিনবার কথা বললে ফোন দেন, আপনার ফোন দেন না, ওই ফোন দেন না, ব্যস্ত আছি অনেক, ফোন দেন ব্যস্ত আছি। তো পৃথিবীতে এমন কোনো নজির পাইবেন না যে আপনি টেহা দিতেছেন না, হ্যাঁ যারা বাপ মা আপনাকে অন্তর থেকে ভালোবাসে কইব না ও হয়তো আমার ভূতের অসুবিধা আছে, আলহামদুলিল্লাহ দিব একদিন দিব, হ্যাঁ। কিন্তু দুঃখজনক হলো সত্য, এখন কোথায় তুই ভিডিওগুলো ছাড়ে যে বাপ মা আমার টেহা লিছে, আরে বেটা তুই তোর সম্পদ তোর চোদ্দ গোষ্ঠী তোর বাপ মা, বুঝে কিছু মানুষ এগুলো বুঝে না। এক সাহাবী বলছে, আল্লাহ রাসূল, আমি আমার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য আমি নম্র হই, আমি ধৈর্য ধরি, আমি তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য তাদের কাছে আগায় যাই, কিন্তু তারা আমার থেকে পিছিয়ে যায়, তারা আমার সাথে শত্রুতামি করে, তারা আমার ধৈর্যের বিপরীতে কঠোরতা অবলম্বন করে, এক্ষেত্রে আমার করণীয় কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে তুমি জেনে রাখো তাদের প্রত্যেকটি কাজের জন্য আল্লাহ তাআলা তোমার পক্ষে একজন ফেরেশতা নিযুক্ত করে দেবে। তার মানে একটা বডিগার্ড আছে আপনার প্রতি। আপনার আত্মীয় স্বজন যদি ক্ষতি করতেও চায়, আপনি যদি ভালো আচরণ করেন, ভালো ব্যবহার করার চিন্তা ভাবনা রাখেন, তাহলে আপনার সাথে কে আছে? একজন ফেরেশতা আছে।
ফেরেশতা।
আর ওই যে বলছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আফদালুস সাদাকাতি আস-সাদাকাতু আলা জি রাহমিল কাফির কাফিহি, যে সর্বশ্রেষ্ঠ সাদকা হচ্ছে ওই সাদকা যে আত্মীয় স্বজনের মধ্যে যে আপনার শত্রু তার উপর সাদকা করা। কি মনে হচ্ছে? হাদিস তাবরানিতে আছে, হাদিস দারিমিতে আছে, হাদিস বাই বাইহাকিতে আছে।
এটা কঠিন
হ্যাঁ, পারেনি এখন কেউ। আমাদের সমাজের অনেকগুলো বিষয়, ইসলামিক সমাজের অনেকগুলো বিষয় উঠে যাচ্ছে, তার মধ্যে এই আত্মীয়তার বন্ধনের যে প্রথাটা, এটা উঠে যেতেছে, এটা উঠে যেতেছে।
যে এটা একবারে খুব, এটা এখন স্বার্থ ছাড়া।
মনে রাখবেন, ইসলামের মানে ফাউন্ডেশনকে মজবুত থেকে মজবুত, ইসলামিক সুশাসন, ইসলামিক কালচার, ইসলামিক পারিবারিক সিস্টেম, ইসলামিক আত্মীয়তার ব্যবস্থা, ইসলামিক এগুলো যতগুলো বিষয় আছে সবগুলি রিলেটেড হচ্ছে কার সাথে? আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখার সাথে। আর এগুলি ক্ষেত্রে আমরা খুব উদাসীন, খুব উদাসীন। এখানে আরেকটা বিষয় যেটা আমি আপনাদের আগে বলে শেষ করে দিই, সময় হয়তো অনেক বেশি হয়ে গেছে, সেটা হচ্ছে যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখার সর্বনিম্ন মাধ্যম হচ্ছে সালাম বিনিময় করা, যোগাযোগ রক্ষা। সালাম বিনিময় মানে কি? হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছি, উত্তর দিলে না দিলে নাই, এটা নাকি? হ্যাঁ, ফেসবুকে একবার নক দিয়েছি, ভাই কেমন আছেন, কোনো খবর টবর নাই। হেই ভাই বলে, ধুর তোর, তোর গোষ্ঠী গেলে তোর সাথে আর কি সম্পর্ক? এটা কি সম্পর্ক বজায় রাখা সালাম বিনিময় হইলো না? আপনি ফোন দিয়ে কথা বলতে হবে, সপ্তাহে একটা দিন, মাসে একটা দিন নেন, হ্যাঁ, নিয়ে এসে কথা বলেন। সমস্যা হইলো যে মানে সব দিক দিয়ে ঝামেলা। ওই আমাদের মানুষ, আমরা আমাদের প্রবাসী, এরা মনে করি বা অনেক সময় হ্যারো আশা করে বসে থাকে, টেহা দিলে সম্পর্ক ভালো, টেহা দিলে সম্পর্ক ভালো না। হ্যাঁ, এটা আমরা তৈরি করছি। আমরা যখন আপনার কাছে কিছু আসে টাসে দিলেন, ভাই একটা মোবাইল লাগবো, মোবাইল দিয়ে চাইছে স্যামসাং, আপনি দিলেন আইফোন, হ্যাঁ দিচ্ছে চাইছে পাঁচটি, আপনি দিলেন বিশ টাকা, এটা রাস্তা দেখেছে কেটা? আমরা দেখেছি। আপনি আপনার ব্যালেন্স ঠিক রাখলে অবশ্যই কেউ সালাম দিয়ে খুশি হয়। আমাদের এক আত্মীয় স্বজনের মধ্যে অনেক সময় বলি, আমি এটা বলি, এর কথা শুনলে আমার পেট ভরে থাকা, হয়তো সে খাওয়াইতে পারে না আমার এমন করে, বা আমার কিছু দিতেও পারে না, কিন্তু তার কথা বার্তা আমার কাছে অনেক ভালো লাগে, তার সাথে কথা কইতে আমার ভালো লাগে, কথা কইতে আমার ভালো লাগে। এরকম অনেক আছে যারা টাকা পয়সা চায় না, দুইটা আসলো, আবার আপনার একটা নিয়ে একটা সাবান দিলেন, খুশি হয়ে যাবো। হ্যাঁ, একটা সাবান নিয়ে দিলেন, বলে বিদেশ থেকে আসছি পারলাম না গো আন্টি, সাবানই আনছি নেন, খুশি হয়ে যাবো, ঠিক না? আবার অনেকে অনেক কিছু দিলেন, এগুলো বাইরে দিলে যে ভালো শ্যাম্পুটা, আমার দিছে খারাপ শ্যাম্পুটা, হ্যাঁ আছে না এগুলি? সব কিছু একটা ব্যালেন্স রাখতে হবে, ব্যালেন্স রাখতে হবে।
আল্লাহ হেফাজত করুন।
আল্লাহ। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে ধন সম্পদ হায়াত বাড়ে, জানেন জানেন না?
বৃদ্ধি পায়, বাড়ে। জানে কেউ যদি কেউ যদি চায় তার হায়াত এবং
তারপরেও তো দিই না আমরা টাকা পয়সা হাজার দিই। রাসূল বলছেন যে তোমরা নিজ বংশ সম্পর্কে ততটুকু জানবে যাতে তোমরা আত্মীয়তার বন্ধন রক্ষা করতে পারো।
হ্যাঁ
ভিতরে গিয়ে চুগুল টুগুল করি করার দরকার নাই, যে অনেক সময় যতটুকু জানবেন, এগুলো অনেক অনেক হিকমা আছে, অনেক হিকমা আছে। এমন এমন বিষয় জানা গেল যে যে কথা কইতে আপনার ঘিন করবো, আছে না এরকম?
আছে।
অনেক এরকম আছে। কারণ আত্মীয়তার বন্ধন রক্ষা করলে আত্মীয় স্বজনের ভালোবাসা পাওয়া যায়, একটা ফায়দা। ধন সম্পদ বৃদ্ধি পায়, বয়স বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়,
কিন্তু দেখেন এ বয়স বৃদ্ধি পায়, ধন সম্পদ বৃদ্ধি পায়, সবই তো মুক্তি এনো কন কিভাবে বৃদ্ধি পায়, কিভাবে বয়স হয়? হ্যাঁ
বারাকা।
হ্যাঁ
ওই আমাদের মধ্যে বারাকা হবে।
বছরের মধ্যে আল্লাহ বারাকা বাড়ায় দিবে।
বা আর কি
ওই বয়সের ভিতরে ভালো কাজগুলি করতে পারবে, বয়সও হবে।
আর কি হ্যাঁ, আরো হুজুর অনেক কথা কইছেন, পড়তেই দুই কথাই আলেম ওলামারা বলছে, বলছে যে লিটারেলি সত্যি সত্যি বয়স বাড়ে, রিজিক বাড়ে।
বয়স তো নির্ধারণ আছে।
আবার অনেক আলেম আছে, ইবনু ইবনু জাউজি আছে বা অনেক অন্য অন্য আলেম ওলামারা বলছে যে না, চল্লিশ বছরে চারশো বছরের টেহা এবার কাছে, চল্লিশ বছরে চারশো বছরের কাম করবো, পঞ্চাশ বছরে মানে এমন পাঁচশো বছরের কাম সে করে দিতে পারবো।
খালাস খালাস।
যে
আবার অনেক আছে যে না, বলছে যে তো একটা তকদির আছে, তকদির মুআক্কাদা নাকি গেছে গা, একটা আছে তকদির হ্যাঙ্গিং ঝুলন্ত অবস্থায়, আর যে ঝুলন্ত তকদির ফেরেশতারা জানে না, কিন্তু ফেরেশতাদের কাছে হুকুম আছে যে এই দোয়া করলে হ্যাঁ এই বয়স বাড়াইবা, এই দান করলে এভাবে রিজিক বাড়াইবা।
হ্যাঁ
তখন এরা কি করে, এভাবে রিজিক বাড়ে, ফেরেশতারা জানে না, কিন্তু আল্লাহ লাউহে মাহফুজে লেখা রাখছে।
না লিখে
এভাবে আলেম ওলামারা বলছে। তবে যেভাবে হোক আমাদের বিশ্বাস কি, রিজিক বাড়বো, হায়াত বাড়বো, আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখতে হবে। যাই হোক, অনেক বিষয় আছে, আরো অনেকগুলো বিষয়, আহ, আরেকদিন যদি সুযোগ হয় ইনশাআল্লাহ বীজ নিলাম বলবো। তবে বাংলাদেশের পরিস্থিতি পরিবেশ খুবই ভয়াবহ এবং আমাদেরও চিন্তা ভাবনা করতে হবে।
খুবই জটিল। হ্যাঁ
আমরা আহ-, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি না, আম-, আপনার, আপনি যে, যে মানহাজের উপর আছেন এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
জি।
না
হ্যাঁ, পৃথিবীতে কোনো যদি, আহ, আহলে সুন্নতের উপরে মানহাজের সঠিকতা আছে তাহলে মানহাজু সালাফির মধ্যে আছে স্বচ্ছ শক্ত।
আচ্ছা
আর মানহাজু সালাফি কি শুধু তাওহীদ সুন্নাহ হালাল হারামের মধ্যে সীমাবদ্ধ? হ্যাঁ, আপনি এমন একটা এক্সাম্পল হবেন, হয়তো আপনার একা, আপনি একা একটা গ্রামের এক্সাম্পল মনে রাখবেন।
না, সকল কিছু
তা আপনার, আপনার এলেম কেমন হইতে হবে, আপনার ধৈর্য কেমন হইতে হবে, আপনার বিচক্ষণতা কেমন হইতে হবে, আপনার মেহনত কেমন হইতে হবে মনে রাখেন। আপনার সমাজকে পরিবর্তন করার জন্য দাঁড়াইতে হবে। আপনি সাধারণ একটা মানুষ না, মনে রাখেন। আপনার ভাই বেড়াদার অনেক শিরিক বিদাত বুঝে, এরা বুঝে না। আপনার ভাই বেড়াদার অনেক তো এখনো এই তাওহীদ বুঝে না, আপনার ভাই বেড়াদার এখন হালাল হারাম বুঝে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনার ভাই আত্মীয় স্বজন, কিন্তু আপনি এখানে নামাজ পড়ে আপনি তৃপ্তি নিঃশ্বাস ফেলাইতেছেন, এই সাদা একটা নামাজ না।
বুঝলে না? না
আপনার সমাজের আপনার পার্সেন্টেজ লেস, আপনার সমাজে পাঁচটা লোকের মধ্যে আপনি দুইজন আহলে হাদিস, আর সমস্ত কেউ বিদাতে শিরকি বিদাতে লিপ্ত আছে।
হ্যাঁ
আপনি কিভাবে এখানে এসে বসে বসে আরামে ঘুমাইতেছেন হাইতেছেন?
ও খুবই জটিল বিষয়।
কারণ তাড়াতাড়ি ইলম শিখে দেশে যেতে হবে, তাড়াতাড়ি।
এরকম শিখে দেশে যেতে হবে, গাড়ি তো আমাদের ফাঁকি আছে গা, সময় যেটুকু আছে তাদের কাজে লাগাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আর আমরা এই ওই যে আমার আজকে আমি এক শেখের কথা বলছি, সেই কথা বলে শেষ, ওই যে খুতবা দিতে গেছে আমাদের সাথে শরিয়াতে পড়ে কিং আব্দুল্লাহ ইউনিভার্সিটিতে, তো বলতেছে যে সমস্ত একাডেমিকগুলিতে এখন এইভাবে পড়াশোনা হয়, কিছু বেসিক বিষয় আছে এগুলিতে আপনার সার্টিফিকেট দিয়ে দিব, কিন্তু আসল ইলম আর আসল যদি আপনি কিছু হইতে চান ইসলামের, তাহলে আপনাকে নিজেই পড়াশোনা করতে হবে, তাহলে হইতো না। এখান থেকে আপনি কিছু পাইছেন গাইডলাইন, এই বিষয়গুলা এত বড় বইতে শেষ হতো না, যেগুলো আপনি সত্তর বছর কই দিয়েছেন না এক ঘন্টা, আপনি এগুলো পড়তে থাকেন, জি পড়াশোনা করেন, নাহলে কোনো রাস্তা নাই।
হ্যাঁ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
দেড় ঘন্টা লেকচার হলো।
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।